আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ তৃতীয় ধাপের নির্বাচনে নওগাঁর রাণীনগর উপজেলায় ৭০টি ভোট কেন্দ্রে আগামীকাল ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। রাণীনগর উপজেলায় ৮টি ইউনিয়ন নিয়ে গঠিত। এই উপজেলায় মোট ভোটার সংখ্যা ১,৬০,০০৫ জন। উপজেলা নির্বাচন অফিস সূত্রে জানা যায়, এই নির্বাচনে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান তিনটি পদে মোট ২১ জন প্রার্থী। চেয়ারম্যান পদে ৯ জন, ভাইস চেয়ারম্যান পদে ৭ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৫ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। সহকারী রিটার্নিং কর্মকর্তা রাণীনগরের ইউএনও উম্মে তাবাসসুম বলেন, উপজেলার ৮টি ইউনিয়নে মোট ৭০টি ভোট কেন্দ্র। এসব কেন্দ্রের মধ্যে ২৩টি কেন্দ্র ঝুঁকিপূর্ণ হিসাবে চিহ্নিত করা হয়েছে এবং এসব কেন্দ্রে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। রাণীনগর থানার ওসি মোহাম্মদ আবু উবায়েদ বলেন, সুষ্ঠু, অবাধ ও শান্তিপূর্ণ এবং উৎসবমুখর পরিবেশে ভোটগ্রহণ শেষ করতে আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা চিহ্নিত করা হয়েছে। এছাড়াও ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে বাড়তি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে।